হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে আরও একটা রান্না শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে পালং শাক রান্না শেয়ার করব। পালং শাক তো মোটামুটি সবাই রান্না জানো। তো যাই হোক, শীতকাল মানেই পালং শাক, আর পালং শাকে কিন্তু নানান রকমভাবে রান্না করা হয়। তো তাদের মধ্যে আমি একটা পদ বেছে নিয়েছি। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই কালকে রাত্রিতে অনেকখানি পালং শাক নিয়ে এসছে, কিন্তু এতটা পালং শাক কী করব, সেই জন্য কিছুটা পালং শাক আমি রেখে দিয়েছি আর কিছুটা পরের দিন সকালবেলায় আমি রান্নার কাজে লাগিয়েছি। তো যেহেতু আগের দিন পালং শাকগুলো নিয়ে এসে, সেই জন্য পালং শাকগুলো একটু নেতিয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এই শাকটা দিয়ে আমি সুন্দরভাবে রান্না করে নেব। আসলে পালং শাক কিন্তু অনেকের প্রিয়, আবার অনেকের পছন্দও নয়। শীতকালে সিজনে পালং শাকটা পাওয়া যায়, সেই জন্য পালং শাক না খেলেও নয়, খেতে হয়। তবে তোমাদের দাদাভাই কিন্তু খুব পছন্দ করে, আমি কিন্তু অতটাও পছন্দ করি না। তবে পালং শাক আনলে আমি আমার মনের মতোই রান্না করি। তো যাই হোক, পালং শাকটাকে বেশ বড় বড়োভাবে কেটে নিয়েছি আর তার সাথে দুটো আলু খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও কেটে নিয়েছি। আসলে কি বলতো, বটিতে সবজি কেটে কেটে অভ্যেস তো, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকুতে সবজি কেটে একদম পোষাচ্ছে না। কিন্তু কিছু করার নেই, যাতে ভিডিওটা ভালো ওঠে আর ভিডিওটা সুন্দরভাবে হয়, সেই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া। সবজিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি আর এই সবজিটা রান্না করার জন্য কিছুটা রসুনও ছাড়িয়ে নিলাম আর তার সাথে কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নিচ্ছি। এই সবজিটা রান্না করলে এতটাই সুন্দর টেস্টি হয় যে এই একটা পদেই কিন্তু এক থালা পুরো ভাত খাওয়া হয়ে যায়। আমার ছেলে মেয়ে যখন স্কুলে যায়, এই একটা সবজিই রান্না করি, দিয়ে ওদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপর অন্যান্য তরকারিগুলো দুপুরবেলার দিকে করি। কারণ এটা যেমন স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনি খেতেও কিন্তু সুস্বাদু। তো যাই হোক, সবজিগুলো তুলে ভালো করে ধুয়ে নিলাম। এরপর গ্যাস ধরিয়ে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ধুয়ে রাখা মুসুরির ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আসলে মুসুরির ডালটা অনেকক্ষণ আগে ধুয়েছিলাম, সেজন্য একটু দলা পেকে গেছে, একটু খুন্তি করে নাড়াচাড়া করে সমান করে নিলাম। তারপর ধুয়ে রাখা পালং শাক, আলু সমস্তটাই আমি এই মুসুরির ডালের মধ্যে দিয়ে দিলাম, একসাথে দিয়ে সিদ্ধ করে নেব। আর পরিমাণ মতো একটু হলুদ দিলাম। এবার সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আবার গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এরপর দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে তেতে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচ ফোড়ন। তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, তো আমার কালো জিরে বাড়ন্ত ছিল সেই জন্য পাঁচ ফোড়নটা দিলাম। তারপর দিলাম শুকনো লঙ্কা আর দিলাম রসুন থেতা।
দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নিলাম। আর যে কোনো শাকেই রসুন দিলে খেতে মানে টেস্ট হয় এবং সুস্বাদু একটা গন্ধ ওঠে। আর বিশেষ করে মানে পাটের শাক তো রসুন না দিলে ভালোই লাগে না, যে কোনো শাকেই রসুন দিলে ভালো লাগে। তো এরপর ভালো করে ভেজে টেজে আমি ওই সিদ্ধ করে রাখা ডাল শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পর স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমার ডাল পালং শাক। সত্যি কথা বলতে এই রান্নাটা আমার মাও খুব ভালো করে, আমিও মোটামুটি মায়ের কাছ থেকে ভালোই শিখেছি। আর এই রান্নাটা তোমরা একবার বানিয়ে করে দেখো বাড়িতে, সত্যি খুব ভালো লাগবে। আর এটা মানে নতুন পদ নয়, এটা অনেক পুরনোই পদ, যে যেরকমভাবে রান্না করে সেটাই আর কি ব্যাপার আর কি। তো যাই হোক, আমার মোটামুটি পালং শাকটা এভাবে ভালো লাগে। আর একটা পদ ভালো লাগে পালং শাক আর গুগুলি দিয়ে তরকারিটাও খুব ভালো লাগে। তবে গুগুলিটা আমি খাই না, খেলে আমার শরীরটা খারাপ করে, নাহলে কিন্তু গুগুলিটা দিয়ে তরকারিও খুব ভালো লাগে। তো তোমরা দেখতেই পেলে কত সহজ পদ্ধতিতে আমার এই রান্নাটা হয়ে গেল। তোমরা চাইলে আরও মাখো মাখো করতে পারো, আবার চাইলে এরকম ঝোল ঝোলও করতে পারো। যেহেতু আমার ছেলে মেয়ে স্কুলে যাবে, এখন সেভাবে কোনো রকম তরকারি হয়নি, এই একটা তরকারি দিয়ে খাবে, সেই জন্য আর কি ঝোল ঝোল রান্না করলাম। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। এরপর পালং শাকটা একটা পাত্রের মধ্যে ঢেলে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে তারপরে সবাই মিলে পরিবেশন করুন।